প্রতি মাসে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করার উপায়। ইতালিতে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, সবার পক্ষে সম্ভব। যদি নিজে বিজনেস করেন, চাকরি না পান বা বয়স বেশি হয়ে গেছে গা, যদি বয়স বেশি হয় তাহলে এরকম দোকান নেবেন, বাংকার। বাংকার কি আমরা অনেকে জানি না। বাংকার এরকম দোকান নিলেই এটাকে বাংকার বলে। আর অনেক পদে অন্য ধরনের বাংকারও আছে, অন্য ধরনের মালও আছে। তো এটা একটা ছোটো ছোটো ছোটোখাটো দোকান। এই দোকানটা, এই একটা দোকান, এই পাশে একটা দোকান, অনেক ছোট দোকান। তো এই দুইটা থেকে ওনার প্রায় 4 লাখ টাকা ইনকাম প্রতি মাসে। আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, দুনিয়ার যে কোনো প্রান্তেই বিজনেসের উপরে কিছু নাই, ব্যবসার উপরে কিছু নাই। ব্যবসা করা এটাই ভালো। চাকরি করলে পরের কথা শোনা লাগে, আর ব্যবসা বাণিজ্য করলে পরের কথা শোনা লাগে না, পরের আন্ডার চলা লাগে না। তাই যদি পারুন নিজে কোনো কিছু করুন, ব্যবসা করুন, বিজনেস করুন। আজ এ পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সর্বদাই দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর একটা কথা মনে রাখবেন, মানুষকে সম্মান করবেন, রেসপেক্ট করবেন, ভালোবাসবেন। যদি নিজের সম্মান বাড়াতে চান, মানুষ আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, রেসপেক্ট করবে। সম্মান করলে সম্মান বাড়ে, কমে না। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।